মানবাধিকার পরিস্থিতি নিয়ে একের পর এক আন্তর্জাতিক চাপে পড়ছে অধ্যাপক ইনুসের অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য জেনেভা সবখানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছে বেশ জোরের সাথে পাঁচ ব্রিটিশ এমপি সহ সাতজন দেশের নাম করা দৈনিক দ্য টাইমসে অন্তর্বর্তী সরকার আমলে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে করা সমালোচনা করে চিঠি লিখেছেন চৌঠা অক্টোবর ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর সেই সঙ্গে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে দায় মুক্তির অবসান ঘটাতে আন্তর্জাতিক আইন মেনে চলতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেওয়ার অনুরোধ করেছেন এই আইন প্রণেতারা একই দিনে পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিনের কলাম ছাপা হয়েছে ফাস্ট পোস্টে ওই কলামে মাইকেল রুবিন বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির অবনতির জন্য ইউনুস সরকারের সমালোচনায় শুধু করেননি ট্রাম্প প্রশাসনকে বাংলাদেশ প্রসঙ্গে বাইডেনের নীতি থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন পশ্চিমা পক্ষ থেকে এই দুটি আলোচনা এমন সময় উঠে এসেছে যখন জেনেভায় জাতিসংঘের শীর্ষ কর্মকর্তাদের বৈঠকে একাধিক মানবাধিকার সংস্থা অধ্যাপক ইনুস সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছে এর মধ্যে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের তিন কর্মকর্তার সাথে দুটি ফলো বৈঠক করেছেন সে মানবাধিকার ইস্যুটি নিয়ে আলোচনা হয়েছে সব মিলিয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বিরোধী মতকে জেলে ভরা ও নির্যাতন এবং উগ্রপন্থীদের উত্থান নিয়ে আন্তর্জাতিক নানা পক্ষ থেকে শক্তভাবে বিরোধিতার মুখে পড়ছে প্রশ্ন হলো দেশে সমস্যা দেখা দিলে অধ্যাপক ইউনুস বিএনপি সহ মিত্রদের উপর ভর করে পরিস্থিতি সামাল দেন কিন্তু বিদেশিদের চাপ থেকে মুক্ত হতে কার ওপর ভর করবেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে অধ্যাপক ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকে গত প্রায় পনেরো মাসে সবচেয়ে সমালোচিত বিষয় একটি হলো মভসন্ত্রাস সরকারি ভাষায় যেটি প্রেশার গ্রুপ সেটির কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অতীতের যে কোনো সময়ের থেকে সবচেয়ে ভয়াবহ অবস্থায় আছে মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা এম এস এফ এর মাসিক রিপোর্টগুলো দেখলে এ চিত্র সহজে বোঝা যায় অগস্ট মাসের প্রতিবেদনে দেখা গেছে জুলাই থেকে আগস্টে মপ সন্ত্রাস বেশি হয়েছিল আবার সেপ্টেম্বরের রিপোর্ট বলছে অগস্টের তুলনায় সেপ্টেম্বরে বেড়েছে এর সাথে আছে বিরোধী রাজনৈতিক মতের লোকজনকে জেলে ভরা ও গণহারে মামলা দেয়া শুধু আওয়ামী লীগের নেতা কর্মীদের কি নয় মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন এমন বেশ কয়েকজন সাংবাদিক শিক্ষক ও মুক্তিযোদ্ধাকেও গ্রেফতার করতে দেখা গেছে এতদিন মানবাধিকার এমন পরিস্থিতি নিয়ে দেশীয় অঙ্গনে সমালোচনা হতো এবার দেখা যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনেও এ নিয়ে কড়া সমালোচনা শুরু হয়েছে এদের মধ্যে অনেকে অধ্যাপক ইনুস সরকার উপর এর জন্য চাপ প্রয়োগ করার জন্য আন্তর্জাতিক শক্তিশালী পক্ষগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন পাঁচ ব্রিটিশ এমপি ব্রিটিশ পার্লামেন্টের উচ্চ কক্ষার একজন সদস্য এবং একজন আইনজীবী সব মিলিয়ে সাতজনের একটি চিঠি প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য টাইমস চিঠিটি ছাপা হয়েছে চৌঠা অক্টোবর চিঠিতে তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্য সরকারের পাশাপাশি জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে কঠিন পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন চিঠিতে যে পাঁচজন এমপির নাম আছে তারা হলেন বব ব্ল্যাকম্যান জাস আথাওয়াল নীল কোয়েল গুরিন্দর সিং ও লিওক একাস্ট বব ব্ল্যাকম্যান ব্রিটিশ কনজারভেটিভ পার্টির রাজনীতিবিদ যিনি 2010 সাল থেকে হ্যারো ইস্টের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন বাকি চারজন ব্রিটিশ লেবার পার্টির এমপি নাম থাকা বাকি দুজনের একজন স্টিফেন পালস আন্তর্জাতিক অপরাধ প্রত্যর্পণ ও মানবাধিকার নিয়ে কাজের ক্ষেত্রে ফৌজদারি আইনজীবী হিসেবে তিনি বেশ পরিচিত আরেকজন ব্যারনেস স্মিথ অফ লান ফায়েস তিনি যুক্তরাজ্যের পার্লামেন্টের উচ্চকক্ষ হাউজ অফ লর্ডসের সদস্য তিনি ওয়েলসের স্বাধীনতাকামী রাজনৈতিক দল প্লাইট কামরির রাজনীতিক দর্শক টাইমসের এই পাতায় বিভিন্ন শ্রেণী মানুষ নানা বিষয়ে নিজেদের ভাবনা প্রতিক্রিয়া কিংবা দাবি দাওয়া তুলে ধরেন এর মধ্যে বাংলাদেশিদের অধিকার শিরোনামে নিজেদের উদ্বেগের কথা তুলে ধরেন পাঁচ আইন প্রণেতা এক আইনজীবী এবং একজন রাজনীতিক চিঠিতে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার আমলে অবনতি ঘটতে থাকা মানবাধিকার পরিস্থিতি নিয়ে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ব্রিটিশ এমপিদের কথা থেকে বোঝা যাচ্ছে তারা বেশ প্রমাণাদি সংগ্রহ করেছেন নিজেদের বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তারা লিখেছেন এমন অনেক নির্ভরযোগ্য প্রতিবেদন আছে যেগুলোতে বাংলাদেশের বিচার ব্যবস্থার ব্যর্থতা জামিন দিতে অস্বীকৃতি রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত ধরপাকড় আসন্ন নির্বাচনে কিছু দলকে নিষিদ্ধ করা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন চালানো সহ ক্রমবর্ধমান সহিংসতার বিষয় তুলে ধরা হয়েছে চিঠির যে অংশটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জন্য উদ্বেগজনক সেটি হলো চিঠিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেওয়ার জন্য আন্তর্জাতিক শক্তিগুলোকে অনুরোধ করা হয়েছে চিঠিতে এই আইন প্রণেতারা ব্রিটিশ সরকার বিশেষ করে পররাষ্ট্র দপ্তর সেই সঙ্গে জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান যে তারা যেন ন্যায় বিচার ও নাগরিক স্বাধীনতা নিশ্চিন্তে এবং দায় মুক্তির অবসান ঘটাতে আন্তর্জাতিক আইন মেনে চলতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপ দেয় তারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন এবং একটি স্থিতিশীল বেসামরিক সরকার প্রতিষ্ঠার আহ্বানও জানান তারা মনে করেন এটি বাংলাদেশে আস্থা ও জবাবদিহিতা পুনঃপ্রতিষ্ঠায় অত্যন্ত জরুরি মার্কিন সাবেক কর্মকর্তা মাইকেল একই দিন একটি কলাম প্রকাশিত হয় ফার্স্ট পোস্টে সেখানে অবশ্য এর চেক করা ভাষায় তিনি লিখেছেন দর্শক মাইকেল রুবিন হলেন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফার্মের পলিসি অ্যানালাইসিস পরিচালক রুবিন বাংলাদেশে দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনের সময় একটি মার্কিন প্রতিনিধি দলের হয়ে নির্বাচন পর্যবেক্ষক ছিলেন সে অভিজ্ঞতা তুলে ধরে নিবন্ধের শুরুতে বিগত আওয়ামী লীগ সরকারের বেশ সমালোচনা করেন বিশেষ করে সবশেষ দুটি নির্বাচনের সমালোচনা করেন তিনি তবে রুবিন মনে করেন দুই সালে নির্বাচিত হওয়ার পর আন্দোলনের মুখে শেখ হাসিনার মেয়াদ প্রিমেচিওর ভাবে কিংবা অকালে শেষ হয়েছে মাইকেল রুবিন দাবি করেন শেখ হাসিনার অপসারণের পর তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন বাংলাদেশের কথিত গণতান্ত্রিক পরিবর্তন উদযাপন করেছিলেন গত বছরের চব্বিশে সেপ্টেম্বর জো বাইডেন ও মোহাম্মদ ইনুসের সাথে জাতিসংঘে দেখা হয় সে সময় হোয়াইট হাউস যে বিবৃতি দিয়েছে সেটিও স্মরণ করে দেন রুবিন সে বিবৃতিতে প্রতিশ্রুতি দেয়া হয় যে বাংলাদেশ যখন তার নতুন সংস্কার এজেন্ডা করবে তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে রুবিন মনে করেন মোহাম্মদ ইনুসের অজুহাত এবং ব্যাখ্যাকে হুবহু বিশ্বাস না করে ট্রাম্প এবং মার্কো রুবি উচিত বাইডেনের সরল এবং ব্যর্থ নীতিগুলো থেকে সরে আসা অধ্যাপক ইউনুস যেভাবে সংস্কার কাজ চালাচ্ছেন তার তীব্র সমালোচনা করেছেন মাইকেল রুবিন তিনি দাবি করেন ডক্টর ইউনুস যেগুলোকে সংস্কার হিসেবে তুলে ধরছেন তা অন্য কোনো নামে শরীরতন্ত্র এবং প্রতিশোধ ছাড়া কিছুই না বিশেষ করে তিনি মানবাধিকার পরিস্থিতি নিয়ে অধ্যাপক ইনুস সরকারের সমালোচনা করেন বলেন ডক্টর ইনুস কারাগার খুলে দিয়েছেন এবং ইসলাম ও সন্ত্রাসীদের মুক্তি দিয়েছেন তবে তা মানবাধিকারের কারণে নয় বরং তার রাজনৈতিক প্রতিপক্ষদের জন্য জায়গা তৈরি করার জন্য দর্শক ভাষাগত ভিন্নতা থাকলেও প্রায় কাছাকাছি রকমের সমালোচনা ব্রিটিশ এমপিদের চিঠিতে দেখতে পাওয়া যায় মাইকেল রুবিন অধ্যাপক ইনুসের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ এনেছেন তার লেখায় অধ্যাপক ইউনুসের সাথে তিনি ইয়েমেনের মুসলিম ব্রাদারহুড কর্মী তাকল কারমানের মিল খুঁজে পেয়েছেন বলেছেন কার্মান যেভাবে তার পুরস্কারকে ব্যক্তিগত ও রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন অধ্যাপক ইনুসও তেমনটি করছেন যেটি শান্তি ও ন্যায় বিচারের চেয়ে প্রতিশোধ এবং ঘৃণার উপর বেশি নির্ভরশীল রুবিন মনে করেন ট্রাম্প প্রশাসন বিশেষ করে তার পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বাংলাদেশ ইস্যুতে জো বাইডেনের পথেই হাঁটছে এই প্রসঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক পাকিস্তান নীতির কথাও তিনি তুলে ধরেছেন বলেছেন ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া এবং ভারত থেকে সরে আসা কেবল পাকিস্তান এবং ইনুসকে উৎসাহিত করেছে তিনি সতর্ক করে বলেছেন এ ধরনের নীতির ভবিষ্যৎ হতে পারে জিমি কার্টার ইরানের সে নীতি যেখানে কার্টার আয়তুল্লাহ খোমিনীকে দিয়ে ধর্মীয় শাসনের পরিবর্তে গণতন্ত্র চেয়েছেন মাইকেল রুবিন অধ্যাপক ইউনুস প্রশাসনের কর্মকাণ্ডের সমালোচনা করে সাংবাদিক ও রাজনীতিবিদদের গ্রেপ্তারের জন্য তার উপর নিষেধাজ্ঞা সুপারিশও আন্তর্জাতিক সমালোচনা এখানেই শেষ জেনেভায় মানবাধিকার পরিষদের অধিবেশনে বেশ কয়েকটি সংগঠন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সময় মানবাধিকার পরিস্থিতির ভয়াবহ চিত্র তুলে ধরেছে তারা বেশ কিছু রিপোর্টও জমা দিয়েছে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিও সেখানে আলোচনা হয়েছে জেনেভায় জাতিসংঘের দপ্তরের বাইরে ইনুস বিরোধী বিক্ষোভ হয়েছে জাতিসংঘের জমা পড়া ঐসব রিপোর্ট আবার আন্তর্জাতিক বহু সংস্থার দপ্তরে গেছে সূত্রগুলো বলছে নিউইয়র্কে বসে নিজের ঘরনার মানবাধিকার ক্ষুণ্নীদের নিয়ে বৈঠক করেছিলেন অধ্যাপক ইনুস কিন্তু অধ্যাপক ইনুসের সরকার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো খন্ডনর মতো বাস্তবসম্মত তথ্য সরকারের হাতে তেমন একটা নেই ফলে আন্তর্জাতিক এসব সমালোচনার জবাব অন্তর্বর্তী সরকারকে দিতে হচ্ছে তেসরা অক্টোবর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডুলুর রহমান ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন সাথে তার বৈঠক হয় এছাড়া মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রিন্সিপাল ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিকোল চুলিক এবং ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যান্ডু হারাপের সঙ্গেও বৈঠক হয়েছে দর্শক গত এপ্রিলে বাংলাদেশ সফরে এসেছিলেন নিকোল চুলিক এবং অ্যান্ডু হারাপ তখন আলোচনার বিষয় ছিল আরাকান আর্মিকে সহায়তা করার জন্য মানবিক করিডোর দেয়া কিন্তু সেনাবাহিনীর আপত্তির কারণে মার্কিন সে প্রস্তাবে সাহায্য করতে পারেনি সরকার সূত্রগুলো বলছে এপ্রিলের বৈঠকের ফলো আপ ছিল শুক্রবারের বৈঠক রাখাইন করিডোর থেকে সরে যেতে বাধ্য হওয়ায় এখন সরকারকে মানবাধিকার ইস্যুটি নিয়ে মার্কিন চাপেও পড়তে হচ্ছে যদিও সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের প্রস্তুতিতে অন্তর্বর্তী সরকার পদক্ষেপের প্রতি যুক্তরাষ্ট্র সমর্থন জানিয়েছে তবে সূত্রগুলো বলছে আন্তর্জাতিক নানা মহল থেকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির অবনতি আর রাজনৈতিক বিরোধীদের